আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে আবার রওনা দিয়েছেন, এক জায়গায় যাবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোড়ার উপর আরোহণরত অবস্থায় ছিলেন। এমন সময় ঘোড়াটা লাফায় উঠল, আল্লাহ রসুল প্রায় পড়ে যাবেন এমন উপকৃত হয়ে গেলেন। সঙ্গে সঙ্গে তাড়াতাড়ি ঘোড়া থেকে নামলেন, সাহাবায়ে কেরামও তাড়াতাড়ি নামলেন। বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন সাহাবায়ে কেরামকে ডাক দিয়া বলে, সাহাবায়ে কেরাম, এই যে সামনে কবরটা দেখা যায়, এই কবরের মধ্যে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে, এই জন্য আমার ঘোড়া সামনের দিকে অগ্রসর হয় না। আল্লাহ রসুল আবার দাঁড়ায় গেলেন কিছুক্ষণ সময়। এমন সময় একজন ব্যক্তি আসলো এলাকার। আল্লাহ রসুল আবার জিজ্ঞেস করলো, হে ভাই, এই যে কবরটা দেখা যায়, এই যে কবরবাসী রয়েছে, তার কি জনম দুঃখিনী মা বাবা জীবিত আছে কিনা? এই ব্যক্তিটা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, হা হা হা, তার জনম দুঃখিনী মা জীবিত রয়েছে। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন এবার সংবাদ পাঠাইলেন। সংবাদ যখন পাঠাইলেন, একজন বৃদ্ধা মহিলা হাঁটতে পারে না, লাঠির উপর ভর করে কোনো ক্রমে শুধু আসলেন। আসার পর আল্লাহ রসুল আবার ডাক দিয়া বলে, মা গো, এই যে কবরের মধ্যে যে যুবকটা শায়িত, সেই যুবকটা তোমার কি লাগে? এবার বৃদ্ধা মহিলা ডাক দিয়া বলে, পয়গম্বর, এই যুবকটা আমার সন্তান। আল্লাহ রসুল বলেন, মা গো, তোমার সন্তান তোমার সঙ্গে খারাপ আচরণ করার কারণে তোমার সন্তানের কবরের মধ্যে আযাব হচ্ছে। মা গো, মেহেরবানি করে তোমার সন্তানকে তুমি মাফ করে দাও। জনম দুঃখিনী মা ডাক দেয়া বলে, পয়গম্বর, আমার পিতামাতা আপনার উপর কুরবান হোক, কিন্তু এই কথা কখনো বলবেন না, আমি আমার সন্তানকে কখনো মাফ করতে পারবো না। আল্লাহ রসুল বারবার যখন তাকে ফিরাফিরি করতেছেন, এই বৃদ্ধা মহিলা ডাক দিয়ে বলে, পয়গম্বর, আমাকে মাফ করে দিবেন, আমি আমার সন্তানকে মাফ করতে পারবো না। এই সন্তানটা আমার দিলের মধ্যে এতই ব্যথা দিয়েছে, আমি ব্যথা সহ্য করতে পারি না। ও পয়গম্বর, এই সন্তানের বাবা, এই সন্তানটা যখন দুনিয়ার জমিনে আসছে, আসার পর সন্তানের বাবা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যায়। ওগো পয়গম্বর, আমি মানুষের বাড়িতে জের কাজ করে করে আমার সন্তানকে লালন পালন করেছি। ওগো পয়গম্বর, আমি আমার সন্তানের মুখের দিকে তাকায়া অন্যত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হই নাই। ওগো পয়গম্বর, এই যে সন্তানটা যখন যৌবনে উপনীত হয়ে গেল, পয়গম্বর আমার সন্তানকে বিবাহ বন্ধনে আবদ্ধ করাইলাম। ওগো পয়গম্বর, আমার সন্তানটা নিজের বিবি পায়া তার মাকে ভুলে গেছে। শুধু তাই নয়, একদিনের ঘটনা, আমি উজু বানাইছি আমার রবের কুদরতি পায়ে সাজদা দেওয়ার জন্য। এমন সময় আমার এই সন্তান তার বিবির কথা শুনে সে লাঠি হাতে নিয়া আমাকে গালমন্দ করেছে। ওগো পয়গম্বর, শুধু তাই নয়, আমার এই সন্তানটা এক পর্যায়ে আমার শরীরের মধ্যে আঘাত এনেছে। পয়গম্বর, আঘাতের পর আমার শরীর থেকে রক্ত বাইর হয়ে গেছে। ও পয়গম্বর, আমি মা জননী তখনই আমি আমার রবের কাছে আমি নালিশ করেছিলাম, আমার রবকে দুটা হাত তুলে বলেছিলাম, আল্লাহ মালিক, আসমানের নিচে জমিনের উপরে যার কেউ নাই, তার একমাত্র রয়েছে আল্লাহ। মালিক, আমি আপনার কাছে নালিশ করলাম, আয় আল্লাহ, আমার এই সন্তানের আযাব যতক্ষণ পর্যন্ত আমাকে না দেখাবেন ততক্ষণ পর্যন্ত আমাকে দুনিয়ার জমিন থেকে উঠায়েন না। আল্লাহর নবী, মায়ার নবী, বিশ্ব নবী রহমাতুল আলামিন এবার দুটো হাত আসমানের দিকে উঠাইয়া আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, আয় আল্লাহ, আমি রহমাতুল আলামিন আপনার কাছে দরখাস্ত করতেছি মালিক গো, জনম দুঃখিনী মা কিন্তু তার সন্তানের কবর আযাব দেখতে পাচ্ছে না। মালিক, আমি পয়গম্বর দেখতে পাই, আয় আল্লাহ, এই যে কবরে আযাব হচ্ছে, মুহূর্তের মধ্যে যুবকটা পুরো সরকার হয়ে যাচ্ছে, আবার মুহূর্তের মধ্যে আগের মতো হয়ে যাচ্ছে। হায় আল্লাহ, যুবকের আকুতি মিনতি আমি আর সহ্য করতে পারতেছি না। হায় আল্লাহ, আপনার কাছে আমার দরখাস্ত, আপনি যুবকের মায়ের চক্ষু গোলা খুলে দেন, এই যুবকের কবরের মধ্যে তাকাইতে দেরি হবে, যুবকের কবরে আযাব দেখতে যেন দেরি না করে। এইভাবে আল্লাহর রসুল রহমাতুল আলামিন আল্লাহ রব্বুল আলামিনের কাছে দরখাস্ত করেছেন। রহমাতুল আলামিন দরখাস্ত করার সঙ্গে সঙ্গে আসমানের মালিক আল্লাহ রহমাতুল আলামিনের দোয়া কবুল করলেন। দোয়া কবুল করে আল্লাহর রসুলকে ডাক দেয়া বলে, পয়গম্বর, আপনি এই যুবকের মাকে বলেন কবরের পাশে দাঁড়াইতে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যুবকের মাকে যখন ডাক দেয়া বললেন, হে মা, তোমাকে মাফ করতে হবে না, তুমি শুধু তোমার সন্তানের কবরের পাশে শুধু দাঁড়াও, আর শুধু চোখের দৃষ্টিটা তোমার সন্তানের কবরের দিকে তাকায় একটু দেখো। এই বৃদ্ধা মহিলাটা কবরের পাশে দাঁড়ায়া যেই মাত্র যুবকের কবরের মধ্যে দৃষ্টি দিলেন, তাকাইতে দেরি হয়েছে, বৃদ্ধা মহিলাটা একটা চিৎকার দিয়ে অজ্ঞান হইতে দেরি করে নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার তাকায় দেখে কিছুক্ষণের মধ্যে বৃদ্ধা মহিলার হুঁশ ফিরে আসলো। আল্লাহ রসুল এবার ডাক দিয়ে বলে, মাগো, তুমি কেন চিৎকার দিয়ে তুমি কেন অজ্ঞান হয়ে গেছো? বৃদ্ধা মহিলা ডাক দিয়ে বলে, ওগো পয়গম্বর, আমার সন্তানের প্রতি আমার যতই রাগ থাকুক না কেন, যতই গুসা থাকুক না কেন, ওগো পয়গম্বর, কোন সন্তানের যদি শাস্তি হয়, কোন সন্তানকে যদি অত্যাচার করে মা বাবার চোখের সামনে, ওগো পয়গম্বর, মা বাবা কখনো সহ্য করতে পারে না। মা বাবা যতই রাগান্বিত থাকুক না কেন, যতই গুসা থাকুক না কেন, মুহূর্তের মধ্যে মা বাবার রাগ কিন্তু ভেঙে যায়। ওগো পয়গম্বর, আমার সন্তানের প্রতি যত রাগ ছিল মুহূর্তের মধ্যে সব রাগ শেষ হয়ে গেছে। গো পয়গম্বর, আপনি আল্লাহর কাছে একটু দরখাস্ত করুন, আমার কলিজার টুকরা সন্তান এমন ভাবে আগুনের মধ্যে পুরো সরকার হয়ে যাচ্ছে। ওগো পয়গম্বর, আমি জনম দুঃখিনী মা হয়ে সহ্য করতে পারতেছি না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই বৃদ্ধা মহিলা এই কথা বলতে দেরি হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন যুবকের কবরে আযাব দূর করতে দেরি করে না। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার মুশকি হাসি দিলেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মুশকি হাসি কেন দিলেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবায়ে কেরাম, জাননি মুহূর্তের মধ্যে আল্লাহ যুবকের কবরে আযাব দূর করে জান্নাত থেকে জান্নাতের বিছানা তার কবরে বিছায়া দিয়েছেন। চিৎকার দিয়া বলি সুবহানাল্লাহ। জান্নাত থেকে জান্নাতের বিছানা তার কবরের মধ্যে বিছায়া দিছে। এই জন্য যুবক ভাইদেরকে আমি পায়ে হাত দিয়া বলি, হে যুবক ভাই, আজকে তোমার শরীরে শক্তি হয়ে গেছে, তুমি আজকে বড় হয়ে গেছো, তুমি যৌবনে উপনীত হয়ে গেছো, আজকে তুমি দ্বন্দ্ব দৌলতের মালিক হয়ে গেছো, আজকে তুমি টাকা পয়সার মালিক হয়ে গেছো, আজকে তুমি তোমার বিবিকে পাইছো, শ্বশুর শাশুড়িকে পাইছো, আজকে তুমি তোমার বন্ধু বান্ধবকে পাইছো, সবগুলা পেয়ে তুমি তোমার জনম দুঃখিনী মা বাবাকে ভুলে গেছো। হে যুবক ভাই, ভাই, ভালো করে মনে রাখো, তুমিও কিন্তু বৃদ্ধ হইবা, তুমি কিন্তু বয়স উপনীত হইবা, তুমি একদিন বাবা মার বাবা মা হইবা, তুমি একদিন বাবা হইবা। মনে রাখবা, তুমি আমি যদি আপনার আমার পিতা মাতাকে যদি খেদমত না করি, পিতা মাতাকে যদি অ্যাকশন যদি না করি, আপনার আমার সন্তান সন্ততিও আপনাকে আমাকে দেখশন করবে না। দেখশন করবে, এটাই স্বাভাবিক, দেখশন করবে না। এই জন্য বলি, হে আমার যুবক ভাইয়েরা, হে আমার বাজানেরা, এখনো সময় রয়েছে যারা বাবা মার সঙ্গে খারাপ আচরণ করেছি, আজকে রাত্রে গিয়ায় বাবা মার পায়ে ধরিয়া হাতে ধরিয়া মাপ চাইবো আর দোয়া নিব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন সন্তানের জন্য যদি আসমানের মালিক আল্লাহ, আসমানের মালিক আল্লাহর কাছে যদি বাবা মা যদি হাত তুলে দোয়া করে, সঙ্গে সঙ্গে তার দোয়া কবুল হয়ে যায়। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। কেমন দোয়া কবুল হয় জানেননি? একটা ঘটনা বলবো নি, বিষয়টাই হৃদয়ঙ্গম করার জন্য কষ্ট হয়ে যেতেছে। দেখেন, একজন মসজিদের ইমাম সেরকম পিতামাতার হক সম্পর্কে আলোচনা করতেছে। কি করতেছে? পিতামাতার হক সম্পর্কে আলোচনা করতেছে। একজন নৌজওয়ান যুবক সেই ইমাম সাহেবের আলোচনা শুনল। শোনার পর এবার অনুতপ্ত হইল। কারণটা হলো, সে তার জনম দুঃখিনী মাকে দেখশন করে না, জনম দুঃখিনী মাকে সে কষ্ট দিয়েছে। এবার এই যুবকটা তার হুঁশ ফিরে আসলো। এই যুবকটা এবার তার মায়ের কাছে মাপ চাইবে। এবার তার মাকে তালাশ করা শুরু করে দিল। এবার তালাশ করতে করতে এলাকায় গিয়ে দিকে তার জনম দুঃখিনী মা আর এলাকায় তাকে নাম, বাড়িঘর বিটা বাড়ি যা আছে সবগুলা বিক্রি করে কোন জায়গায় যেন চলে গেছে। যুবক আর তার মাকে পাইল না। এক পর্যায়ে এই যুবকটা তার মাকে তালাশ করতে করতে মানুষের দ্বারে দ্বারে গিয়ে প্রশ্ন করে, মানুষের দ্বারে দ্বারে গিয়ে তালাশ করে। একবার যখন এরকম ভাবে তালাশ করতে লাগলো, এবার এই যুবকটা একজন মুরব্বী লোককে শুনতেছে গালাগালি করতেছে। মুরব্বী লোকটা বলতেছে, এমন সন্তান থাকার চাইতেও না থাকা ভালো। এমন সন্তানকে যদি আমি পাইতাম, তার হাত পা গোলা ভেঙ্গে আমি চূর্ণ বিচ্ছুর্ণ করে ফেলতাম। এই কথাটা যুবকটা শুনলো। শোনার পর মুরব্বী লোকটাকে বলে, বাবা গো, আপনি কার কথা বলতেছেন? এবার মুরব্বী লোকটা ডাক দেয়া বলে, হে যুবক, এই যে ঝুপড়ি দেখা যায় সামনে একটা জঙ্গল, ওই জঙ্গলের মধ্যে একটা ঝুপড়ি দেখা যায়, ওই ঝুপড়ির মধ্যে একজন বৃদ্ধা মহিলা রয়েছে। এই বৃদ্ধা মহিলাটা তার সর্বোচ্চ বিলিয়ে দিয়েছে সন্তানের জন্য, কিন্তু সন্তান সে যখন যৌবনে উপনীত হয়েছে তার বিবির জন্য পাগল হইয়া তার মাকে পরিহার করে তার বিবিকে নিয়ে অনেক দূরে চলে গিয়েছে। কিন্তু বৃদ্ধা মহিলার কষ্টটা আমার সহ্য হয় না, এই জন্য বলতেছি ওই বৃদ্ধা মহিলার সন্তানকে যদি পাইতাম তার হাত পা ভেঙ্গে গুড়া গুড়া করে ফেলতাম।
নৌজওয়ান যুবক কিন্তু বুঝে ফেললেন। নৌজওয়ান যুবক আবার এই মুরব্বীকে ডাক দিয়ে বলে, বাজান গো, কোন জায়গায় গেলে এই বৃদ্ধা মহিলাকে পাওয়া যাবে? এবার মুরব্বী ডাক দেয়া বলে, ওই ঝুপড়ির মধ্যে যাও, তুমি বৃদ্ধা মহিলাকে গিয়া পাইবা। ওই ঝুপড়ির মধ্যে গিয়া কি করলেন, এই যুবকটা দাঁড়ায় রইলেন, কিন্তু না না না, এই ঝুপড়ির মধ্যে কিন্তু বৃদ্ধা মহিলা নাই। এবার অনেকক্ষণ সময় অপেক্ষা করার পর এবার একজন লোককে জিজ্ঞাসা করেন, এ ভাই, এই ঝুপড়ির মধ্যে একজন বৃদ্ধা মহিলা আছে, সে কখন আসবে? এই লোকটা আবার ডাক দিয়া বলে, যুবক, হে যুবক, যখন সন্ধ্যা যখন ঘনিয়ে আসবে তখন এই বৃদ্ধা মহিলাটা লাঠির উপর ভর দিয়ে দিয়ে সে বাড়িতে আসবে, তুমি ততক্ষণ পর্যন্ত তুমি অপেক্ষা করো। এবার এই যুবক ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করলো। এবার যখন সন্ধ্যা ঘনিয়ে আসলো, যখন মাগরিবের আজানের টাইম যখন হয়ে গেছে, এবার যুবকটা দেখায় দেখে তার জনম দুঃখিনী মা লাঠির উপর ভর দিয়া দিয়ে আসতেছে। কিন্তু যুবক এত অপরাধ করেছে, মাকে মা বলে ডাক দিবে সাহস পাইতেছে না। এবার তাকায় দেখে যুবকটা মায়ের চক্ষু গুড়া পর্যন্ত অন্ধ হয়ে গেছে। এরকম অবস্থা যখন এই যুবকটা তার মাকে দেখলো, এই যুবকটা আরো ঘাবড়ে গিয়েছে, আর সাহস পায় না তার মাকে মা বলে ডাক দিয়ে নিজের পরিচয় দিবে। এবার মাগরিবের আজান হয়ে গেল। এই বৃদ্ধা মহিলা উটু উজু বানাইয়া মাগরিবের নামাজ পড়লো। নামাজ শেষ করে আবার যাই নামাজের মধ্যে সে বসে রইল। এশারে আজান দিয়ে দিছে। এবার এশারের নামাজ আদায় করলো, নফল নামাজ পড়লো। এবার বৃদ্ধা মহিলাটা দুটা হাত আসমানের দিকে উঠাইয়া আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, আয় আল্লাহ, আমার জীবন যৌবন যা কিছু আছে আল্লাহ, সব কিছু শেষ হয়ে গেছে আল্লাহ। আয় আল্লাহ, তুমি আমার ধন দৌলত কেড়ে নিয়েছো, কোনো অভিযোগ নাই। আয় আল্লাহ, তুমি আমার ঘর বাড়ি কেড়ে নিয়েছো, কোনো অভিযোগ নাই। আয় আল্লাহ, তুমি আমার সন্তানকে কেড়ে নিয়েছো, কোনো অভিযোগ নাই। আয় আল্লাহ, তুমি আমার স্বামীকে কেড়ে নিয়েছো, কোনো অভিযোগ নাই। আয় আল্লাহ, বৃদ্ধা বয়সে মালিক তোমার কাছে আমি এই গুনাহগার নাফরমান বান্দি, তোমার কাছে আমার একটাই দরখাস্ত, আয় আল্লাহ, আমার কলিজার টুকরা সন্তানটাকে তুমি আমার কাছে ফিরায় দাও, যেন আমি মৃত্যুর পরে যেন আমার কাফন দাফনের ব্যবস্থা করতে পারে, আমার জানাজার নামাজ সম্পূর্ণ করতে পারে। এভাবে যখন জনম দুঃখিনী মা যখন আল্লাহর কাছে দোয়া করতেছে, সন্তান কিন্তু দাঁড়া দাঁড়ায় দেখতেছিল। সন্তান যখন দাঁড়া দাঁড়ায় দেখতেছিল, সন্তানের কানে যখন আওয়াজটা শুনছে, তখন সন্তানের সাহস বেড়ে গেছে। সন্তানের সাহস যখন বেড়ে গেছে, সন্তান আবার মায়ের দুটা পায়ের মধ্যে জোড়া ডাক দিয়ে বলে, মা, আমি তোমার নাফরমান সন্তান। মাগো, ভুল করেছি, অপরাধ করেছি মা, সমস্ত ভুলের জন্য তোমার কাছে মাপ চাই, তোমার কাছে ক্ষমা চাই। মাগো, তোমার আদরের দুলালকে আল্লাহ রাব্বুল আলামিন তোমার কাছে পৌঁছায় দিছে। মাগো, তুমি আমাকে মাফ করে দাও। মাগো, যতক্ষণ পর্যন্ত মাফ না করবা ততক্ষণ পর্যন্ত আমি তোমার পা ছাড়ব না। এবার বৃদ্ধা মহিলা ডাক দিয়ে বলে, বাবারে, পা ছেড়ে দে, ছেড়ে দে, আমি তোকে অনেক আগেই তোকে মাফ করে দিছি। বাবারে, পা ছেড়ে তুই আমার বুকে আয়, আমার বুকে আয়। তোকে কত বছর ধরে তোকে জড়ায়া ধরি না, কত বছর ধরে জড়ায়া ধরি না। ও আমার যুবক ভাইয়েরা, বাবা মাকে যদি কেউ আঘাত দিয়ে থাকে, আজকে রাত্রে মুনাজাত শেষ করে বাবা মার কাছে মাপ চেয়ে নিব, বাবা মার কাছে মাপ চেয়ে নেব। যদি মাপ না চাই, এমন সময় যদি আপনার আমার মৃত্যু হয়ে যায়, তাহলে আপনি আমি যতই আমল করি না কেন আল্লাহ তোরে জান্নাত পর্যন্ত পৌঁছতে পারবো না।